তেইশ বছরে এই প্রথম জন্মদিনের কেক কাটলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। নতুন বিয়ে হইলে যা হয়। এখানে রাত নয়টা বেজে গেছে, তখন আমার ভাইয়ের বউ বলতেছিল কেক কিনতে যাবে, আর এমনিতেও ও অসুস্থ, আব্বু যেতে দিবে না। এখন আমার কাছে এসে বারে বারে আবদার করতেছিল, আপু চলো আমরা দুইজনে মিলে চুপি চুপি যেয়ে কেক কিনে নিয়ে আসি, কারণ বিয়ের পরে এটাই কিন্তু ওর হাজবেন্ড মানে আমার ভাইয়ের প্রথম জন্মদিন। তো দুইজনে মিলে রেডি হয়ে চলে গেলাম কেক কিনতে, রাত নয়টা বাজে তখন। আর তেইশ বছর বয়সে এই প্রথম কেন জন্মদিনের কেক কাটলো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরা ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর ভাইয়ের বউয়ের যেহেতু বাচ্চা হবে, এর জন্য কিন্তু আব্বু রাতের বেলা বাইরে বের হইতে মানা করছিল। রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, আর আমাদের এইখানে বেশি একটা রাতের বেলা দোকান খোলা পাওয়া যায় না, যে দোকানটায় খোলা পাইছে আমরা সেখান থেকে কেকটা নিয়ে বাসায় চলে যাইতেছি। আর আমরা দুইজন যে কেক কিনতে আসছি এটা কিন্তু আমি, আম্মু আর ইয়াশফা ছাড়া কেউ জানে না, আমার ভাইও কিন্তু জানে না, কারণ ভাইয়ের বউ ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কাজটা করেছে। নিজের হাতেই কিন্তু কেকটা বানাইতে চাইছিল, ও যেহেতু অসুস্থ, আর পরে বানানো হয় নাই, এখান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। বছর বয়সে কেন এই প্রথম জন্মদিনে কেক কাটলো? এর আগে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে বাইরে অনেক বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, কিন্তু বাসায় এইভাবে এই প্রথমে কিন্তু করলো, কারণ আমার আব্বু জন্মদিন পালন করা একদমই পছন্দ করে না। পরে এই যে রাত বারোটার সময় আমি, ইয়াশফা, নাইম তিনজনই কিন্তু ছিলাম, আর বাসায় কাউকে ডাকা হয়নি। আমাদের বাসার সবাই কিন্তু আব্বুকে দেখে প্রচণ্ড পরিমাণের ভয় পায়, আব্বু যেটা পছন্দ না করে আমরা কিন্তু সেটা করি না। কিন্তু ভাইয়ের বউয়ের যেহেতু মনে চাইছে যে প্রথম জন্মদিনটা তাকে একটু সারপ্রাইজ করবে, এর জন্যই কিন্তু এই ছোট্ট আয়োজনটা। পরে যে রাত বারোটার সময় ডেকে উঠিয়ে তারপরে দুইজনে মিলে কেক কাটতেছে। আর আমার ভাইও দুষ্টুমি করতেছিল যে এই প্রথম কেক কাটতেছি, কিভাবে কাটবো আমি বুঝতে পারতেছি না। সবাই আমার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন এইভাবে সবসময় হাসি খুশি থাকতে পারে। এরপরে কেক কাটার পরে দুইজন দুইজনকে খাইয়ে দিল, তারপরে আমাকে খাইয়ে দিল, আর বাকি যে কেকটা ছিল ফ্রিজে রেখে দিছিল, পরের দিন সকালে সবাইকে কিন্তু কেকটা দেওয়া হয়েছিল। বাসার অন্য কেউ কিন্তু জানতো না যে কিসের এই কেকটা। সবাই ভালো থাকবেন।